সবাই জানেন যে আরজি করের মহিলা চিকিৎসকের কিভাবে মর্মান্তিক মৃত্যু হয়েছে, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং যে মহিলা একজন চিকিৎসক, যেখান থেকে সমাজের মানুষ সেবা পাবে, সেই রকম একজন চিকিৎসককে কর্তব্যরত অবস্থায় ধর্ষণ করে খুন করা হলো। এবং আমরা চাই যারা দোষী সেই অপরাধীদের সাব্যস্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। সেই উদ্দেশ্যে আমরা তমলুকের নাগরিক সমাজ আজ প্রতিবাদ মিছিলে পা মিলিয়েছি। আমাদের মিছিল শুরু হয়েছে তমলুক মিউনিসিপ্যালিটির সামনে সিএমএইচ অফিসের কাছ থেকে, শেষ হয়েছে তমলুক হাসপাতাল মোড়ে। আবারও আমরা এই মিছিল আমাদের মধ্যরাত অবধি চলবে, আমরা শেষ করব স্টিমার ঘাটে। আমাদের দাবি এই অপরাধীদের চিহ্নিত করে উপযুক্ত কঠোরতম শাস্তি দেওয়া হোক, যে শাস্তি দেখে একটা সামান্য কোনো অপরাধ করতেও অপরাধীরা ভয় পাবে, এরকম শাস্তি আমরা দাবি করছি। এবং সেরকম শাস্তি পেলে আমরা যে সুস্থ সমাজ চাইছি, যে সমাজে নারীরা নিরাপত্তায় নিরাপত্তায় ভুগবে না, এরকম সমাজ আমরা পেতে চাই। যে সমাজে আর কোনোদিন নির্ভয়া তার মাকে বলতে পারবে না বা বলবে না যে মা তুমিও মরবে, তুমিও নারী, এ কথা যেন আর কোনোদিন বলার মতো অবস্থা তৈরি না হয়, সেরকম।
আপনার নাম?
চন্দনা জানা।
যারা এই নোংরামি কাজগুলো করছে বা করতে চায়, করে চলেছে, তাদের আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি, যেটা যেই শাস্তিটা দেখলে পরবর্তীকালে আর কেউ এরকম নোংরামি যাতে করতে না পারে। আমরা মা বোনেরা যেন রাত্রেবেলায় সঠিক মানে সুস্থভাবে হাঁটাচলা করতে পারি, বা আমাদের কর্মস্থান যেখানে সেখানেও আমরা যেন সুস্থভাবে থাকতে পারি।
আমাদের কর্মসূচি বলতে ওই যে আরজি করে যে মেধাবী ছাত্রীর মৃত্যু হয়েছে, নির্মমভাবে যে অপমৃত্যু হয়েছে, তার প্রতিবাদে আমরা তমলুকের নাগরিক সমাজ সন্ধেবেলা এই পদযাত্রা শুরু করেছি। এটা চলবে আমাদের মধ্যরাত পর্যন্ত। সবাই এখানে মিলিত হচ্ছে। মিছিল শুরু হয়েছে আপনার মিউনিসিপ্যালিটির সামনে সিএমওইচ অফিস থেকে। তদন্ত হোক, যারা কেন এই মৃত্যু সেটা সঠিক কারণ আমরা জানতে চাইছি।
আপনার নাম?
দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা। যারা।
আমাদের সঙ্গে থাকবেন, আমরা আগুন নিয়েই বেঁচে থাকবো, আগুন নিয়েই বাস করব। কারণ মানুষ আমাদের কাছে আগুন হয়ে গেছে, আমরা চিনতে পারছি না। আমরা যে পরিবেশে বড় হয়েছি, আমরা যে পরিবেশে বাস করছি, আমাদের ভীষণ অবাক লাগছে যে মানুষগুলোকে আমরা দেখছি সেগুলো মানুষ, তারা কি মানুষ নাকি তারা জন্তু নাকি তারা পশু? আমরা তাই আসল মুখোশ খুলে দিয়ে আমরা পরিচয় পেতে চাই। সমাজ, আমার গ্রাম, আমার শহর, প্রত্যেককে নিয়ে একটি সুন্দর সুস্থ সমাজ, একটা বাসযোগ্য ভূমির দরকার আমাদের, যেখানে কোনো মানুষের মধ্যে হিংসা থাকবে না। হ্যাঁ, রাগ থাকতে পারে, তাদের মধ্যে কোনো।